নমস্কার, আজ 30শে নভেম্বর, সকলকে স্বাগত জানাই submom garden চ্যানেলে। আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি আপনাদের দেখাবো। এক টুকরো রঙিন স্বর্গ বললেও বোধ হয় এটাকে কম বলা হবে। সেই রঙিন স্বর্গে আমরা এসেছি। আমরা যে জায়গায় রয়েছে এটা বোলপুর শহরের একটা স্থান, জামবনি লোকালিটিতে। জামবনি লোকালিটি, বোলপুর, বীরভূম। সেখানে অনন্য সুন্দর একটা বাগান আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। দেখে শুধু মুগ্ধ না, মোহিত হয়ে যাবেন, দেখতেই থাকবেন। এবং সেই সাথে আমরা কথা বলে নেব এই বাগানের যিনি স্রষ্টা, শিল্পী, সেই মানুষটির সাথেও আমরা আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। অনন্য সুন্দর একটা বাগান। আমরা প্রবেশ করছি এই বাগানে। দেখুন কি সৃষ্টি, অনন্য সুন্দর। যেদিকেই তাকাবেন শুধু রঙের খেলা, যেদিকটাতেই তাকাবেন কেমন সুন্দর বাগান বিলাস বোগেনভেলিয়ার, কি বিপুল সমাহার, দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। আমরা এই বাগানে পৌঁছেছি, আমরা কথা বলে নেব আমাদের এই বাগানের যিনি কারিগর, শিল্পী, যার হাতে এই বাগান তৈরি, সেই মানুষটার সাথে আজকে আমরা কথা বলে নেব, আপনাদেরও পরিচয় করিয়ে দেব। আমার সামনে রয়েছেন যার বাড়িতে আমরা আজকে পৌঁছেছি বোলপুরে। একটু আপনি দর্শকদের সাথে নিজেকে পরিচয় করিয়ে দিন।
নমস্কার, আমি দীনবন্ধু সাহা।
দীনবন্ধু সাহা, জামবনিতে বাড়ি। বোলপুরে যারা বাগান গাছ ভালোবাসেন তাদের কাছে একটা অতি পরিচিত ব্যক্তিত্ব। সেই মানুষটার যে সৃষ্টি আজকে আপনাদের সাথে তুলে ধরবো, একটু আপনারা দেখুন। প্রত্যেকটা গাছের যে ভলিউম, যে ধরনের গাছ তৈরি হয়েছে, কি অনন্য সুন্দর, কি সৃষ্টি এই মানুষটির হাত ধরেই তৈরি হয়েছে, তার সাথেও আজকে আমরা কথা বলবো। দীনবন্ধু সাহার এই যে তুলনাহীন বোগেনভেলিয়া, এক একটা গাছের ভলিউম শুধু আপনাদের দেখায়। এই যে গাছটার সামনে আমি রয়েছি, এটা ফায়ার ওপাল। ভলিউমটা বুঝতেই পাচ্ছেন, আমার পক্ষে হাত দিয়ে এটা ধরা সম্ভব না, মানে কি বিশাল ভলিউম এই গাছটায়, কল্পনা করুন। এই মানুষটা যা করেছেন তা সত্যিই তুলনাহীন। প্রচুর মানুষ এই বাগানে আসেন, দেখেন। মানুষটার যে পরিশ্রম, যে যত্ন এর পিছনে লুকিয়ে আছে, আজকে তার সাথেও আমরা কথা বলে নেব। দিনুদা, এরকম বোগেনভেলিয়া করার আপনার পরিকল্পনা কি করে এলো?
আমি মূলত চন্দ্রমল্লিকা করতাম। এখন চন্দ্রমল্লিকা পড়ার পর আমার মনে হচ্ছিল বগানভেলিয়াটা অনেকটা টেকসই থাকে। আর চন্দ্রমল্লিকা ফুলটা একবারে চলে যায় তো, আর বগানভেলিয়ায় নানা রকম কোয়ালিটি বেরিয়েছে, বিভিন্ন ধরনের কালার গাছ বেরিয়েছে।
অনেক অনেক কোয়ালিটি, বিদেশি ভ্যারাইটিও প্রচুর বেরিয়েছে।
সেই সূত্রে বগানভেলিয়াটা গত বছর আমি কিছু করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল।
আচ্ছা,
এই চন্দ্রমল্লিকাটা কমিয়ে বগানভেলিয়া গত মার্চ থেকেই আমি শুরু করি। আস্তে আস্তে শ্রীকৃষ্ণ নার্সারি তরুণদা আমাকে এই ব্যাপারে যথেষ্ট হেল্প করেছে। আমি প্রায় এখন অবধি প্রায় 70 রকম, কম বেশি 70 রকম ভ্যারাইটি নিয়ে কাজ করছি। প্রায় 200 পিস বগানভেলিয়া আমি করেছি। আমার 3-4টে প্লেসে আছে। এটা একটা প্লেস।
200 পিস বোগেনভেলিয়া, আপনারা চিন্তা করুন এইরকম ভলিউমের গাছ 200 পিস, মানে এটা ঠিক কল্পনার বাইরে 200টি এরকম গাছ তৈরি করা যে কি কি ধরনের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আর একটা ভ্যারাইটি আপনাদের দেখাই, এটা Wajid red, Wajid red, Wajid Ali red. তার যে ফুলের ভ্যারিগেশন অনন্য সুন্দর, এই যে ফুল, আর সেই ফুল তো অবশ্যই ফুল তো ফোটেই, কিন্তু তাকে একটা যে নির্দিষ্ট তার শেপ দেওয়া, গাছটাকে কিভাবে আরো বুশি করা যায়, আপনারা কল্পনা করুন যে গাছটা কীরকম বুশ হয়ে আছে। এটা ঠিক আমাকে যদি এর পিছনে দাঁড়ানো হয় আমি লুকিয়ে যাব, আমাকে খুঁজেই পাওয়া যাবে না, এরকমের একটা গাছ। দিনুদা, এই গাছটার বয়স কত হলো?
এটা বয়স মার্চে নেওয়া। হ্যাঁ, মার্চে নেওয়া।
এবছরের মার্চে,
এক ছোট্ট চারা গাছ,
2025 সালের মার্চ মাসে, এখন নভেম্বর মাস,
বেশিরভাগ গাছটাই মার্চে নেওয়া।
মাত্র 8 মাস বয়সের গাছ। দেখুন, 8 মাস বয়সের গাছ, একটা কন্টেনার, এটা বোধহয় 18 ইঞ্চি, তাই তো?
না, 16 ইঞ্চি।
16 ইঞ্চি, 16 ইঞ্চি কন্টেনার মধ্যে এই গাছটা রাখা আছে। 18 মাসের মধ্যে গাছটা কি আকার ধারণ করেছে একবার দেখুন। এই ভুল বললাম, 18 মাস না, মাত্র 8 মাস। মাত্র 8 মাসের মধ্যে গাছের এই যে আকার, ওয়াজিদ আলী রেড, এই তো এখনো প্রচুর এর মধ্যে ব্র্যাক্ট রয়েছে ছোট ছোট, যা সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয়নি, আরও এটা বড় হবে। এইটা একটা ভ্যারাইটি দেখাই, এটাও দেখুন, এটা ফরমোসা লেডি মামা। ফরমোসা লেডি মামার এর শেপ জাস্ট দেখুন যে কি রকম আকার নিয়েছে গাছটা, মানে দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। একটা প্রপার চিত্রাও আছে,
এর সঙ্গে চিত্রাও আছে, চিত্রাও আছে।
মানে অদ্ভুত সুন্দর। এটা কি মাল্টিগ্রাফটের একটা?
হ্যাঁ, মাল্টিগ্রাফট গাছ। হ্যাঁ,
মাল্টিগ্রাফটের একটা গাছ। দেখুন, একই গাছে হলুদ এবং সাদা, কি অনন্য সুন্দর তার রূপ, মাল্টিগ্রাফটেড। এটা মাটির কন্টেনারে রাখা রয়েছে, অসাধারণ একটা রূপ। আর একটা গাছ আপনাদের দেখাবো, এটার যে গাছটা শেপ দেওয়া অসম্ভব জটিল কাজ, কিন্তু সেই গাছটা কেমন সুন্দর এই গাছটা শেপ নিয়েছে। এটা একটা চিত্রার গাছ,
এটা
হ্যাঁ, এই গাছটা, ওটার শেপটা আরো ভালো আছে।
হ্যাঁ, ক্যালিফোর্নিয়া গোল্ড,
না, এটা তো ভিরা, ভিরা হোয়াইট, এটা এটা ভিরা হোয়াইট, ভিরা হোয়াইট।
হোয়াইট।
দেখুন কেমন গুচ্ছে গুচ্ছে ফুলগুলো আসে, প্রত্যেকটার একটা সুন্দর শেপ নিয়ে। প্রত্যেকটা গাছকে যেন শিল্পী নিজের হাতে প্রুন করে দিয়েছেন এবং প্রুন করে এটা এত সুন্দর একটা আকার নিয়েছে। তার সাথে এরকম হালকা লাইট ভাব থাকে যেটা ভিরা হোয়াইটের, সেরকম একটা অনন্য সুন্দর এই জায়গার গাছ। অসাধারণ, এই গাছকে অসাধারণ বললেও কম বলা হয়। এখানেও একটা মাহারা গ্রুপের গাছ, মাহারার তারও আকার সুবিশাল বিস্তৃত একটা গাছ। মানে যতই দেখছি তো কোনো প্রশংসাই যথেষ্ট নয় যে এরকম গাছ কি অসাধারণ দিনুদা রূপ দিয়েছে। যারা নতুন বোগেনভেলিয়া এখন দিনুদা শুরু করতে চাইছে তাদের উদ্দেশ্যে কিছু একটা বার্তা, যে কি করলে আপনার মতো যদি কেউ এই আজ ভিডিও যারা দেখছেন, যে তারাও তো অনেকে আগ্রহী হবেন যে এরকম আমিও করতে চাই, তাদের জন্য একটা বার্তা কিছু, যে কি করলে তারা এরকম করে তুলতে পারবে।
গাছ যেমন আয়তন হবে সেরকম টবের মধ্যে রাখতে হবে, খাবার দিয়ে লাগাতে হবে, আর মাঝে মধ্যে টব চেঞ্জ করতে হবে। হ্যাঁ, না, এটাই গুরুত্বপূর্ণ।
রিপোর্টিংটা খুব গুরুত্বপূর্ণ,
টব চেঞ্জ না করলে গাছ কিন্তু গ্রোথ হবে না। ছোট টবের মধ্যে গাছ থাকলে যদি খাবার পায় গাছের গ্রোথ হবে, সঙ্গে ডগটা ছাঁটতে হবে। মূলত বগনভিলিয়ার এইগুলি
মানে প্রুনিং করতে হবে এবং সেই সাথে রিপোর্টিং, এই দুটো কাজ আপনাদেরকে করতেই হবে।
মেনলি। আর বর্ষাকালে একটু সতর্ক থাকতে হবে, ফাঙ্গিসাইড ইউজ করতে হবে।
বর্ষার সময় ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন।
এর বাইরে বগনভিলিয়ার সেই অর্থে কিছু নেই। অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা যেটা, হ্যাঁ, একবারে একবারে।
মানে আপনি খুব সহজ পদ্ধতিতে এই গাছ তৈরি করেছেন।
আর আমি সবই মাটির কাজ করি, অন্য কিছু বিষয় দিয়ে না।
আচ্ছা,
মাটি, শিংকুচি, হাড়গুঁড়ো, এই নিয়ে আমার কাজ মূলত।
তো এই গাছগুলো যখন আপনি রিপোর্টিং করেন, এরকম হিউজ ভলিউমের গাছ, সে তো মানে খুব একটা পরিশ্রমের।
ভীষণ ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। টোটালি ভালোবাসার তো ব্যাপার আছে, সঙ্গে পরিশ্রমের দুটো মিশ্রণ না থাকলে এটা সম্ভব নয়। আমি চেষ্টা করি সবসময় এটাকে টপ চেঞ্জ করার সঙ্গে আমার সঙ্গে একজন থাকে, আমার গ্রামের একজন ছেলে, সেও আমাকে হেল্প করে দুজনে।
হ্যাঁ, স্বাভাবিক, না হলে এত বড় হিউজ ভলিউমের গাছ একা তো ধরাই যাবে না।
হ্যাঁ, এটা ভীষণ কষ্ট, এটা সবারই ক্ষেত্রে সম্ভবও নয়। হ্যাঁ, যারা বড় কিছুতে পারবেন না তারা ছোটোতে করবেন, ছোট সাইজে করবেন, কিন্তু সিস্টেম একটাই, বা প্রসেস একই রকম, একই রকম।
ছোটতে শুরু করবেন, প্রসেস একটাই।
মাটি খাবার ঠিকঠাক থাকে যেন, টব চেঞ্জ করতে হবে। 2 মাস 3 মাস বাদ বাদ টব চেঞ্জ করলে গাছে গ্রোথ হবে।
এই যে আমি দেখুন গাছে লুকিয়ে গেলাম, এখন আমাকে আর খুঁজে পাবেন না, আমি নিচ দিয়ে এদিকে বেরিয়ে এলাম, আর একটা ভ্যারাইটির সামনে আবার এখানে উঠে দাঁড়াবো। এটা ভিএফ রুবি। ভিএফ রুবি ভারতবর্ষে খুব বেশি বছরের এটা গাছ নয়, কিন্তু ভারতবর্ষে যে কয় বছরই থাকুক না কেন দিনুদার হাতে এই গাছ কি রূপ পেয়েছে একবার দেখুন।
আমি টবগুলোকেও গাছের মতো করে চেঞ্জ করার চেষ্টা করি, হ্যাঁ, যাতে টবটাও সুন্দর লাগে।
আচ্ছা,
হ্যাঁ, টবগুলোও ভালো লাগে, মানে গাছটা দর্শনের একটা ব্যাপার থাকে সবকিছু।
হ্যাঁ, সে তো অবশ্যই, গাছের টব শুধু ফুল না, গাছের শেপ সাথে টব, সব রকম কম্বিনেশনই আপনার টব আছে।
হ্যাঁ, নীল সাদা লাল হলুদ সব কম্বিনেশন আমার আছে। হ্যাঁ,
এটাও শুনলেন আপনারা যে শুধু গাছ না, গাছের সাথে টবগুলোও কিন্তু রঙিন।
এই দেখুন সাদা, নীল সাদা করা আছে, লাল সাদা করা আছে, টবের ইয়েগুলো চেঞ্জ করেছি, লাল সাদা টব করা আছে, দেখতে ভালো লাগে। এটাও একটা সুন্দর গাছ, বিরা গ্রুপের, খুব সুন্দর গাছ,
হ্যাঁ, ভিরা পিঙ্ক, ভিরা পিঙ্ক,
খুব সুন্দর গাছ। এটা একটা পুনে ভ্যারাইটি, খুব সুন্দর ফুল ফুটছে।
ভিরার এটা একটা বৈশিষ্ট্য, এইরকম গুচ্ছে গুচ্ছে ফুল হয় যে কোনো ভিরারই। এটা ভিরা পিঙ্ক,
এটা বিরজা রেড, এটা বিরজা রেড,
যার একটা হেভি ব্লুমার গাছ, ব্রিজা রেড। জাস্ট গাছের শেপখানা দেখলেই এ গাছে ফুল থাক বা না থাক, এই গাছের ফলিয়াজ এতটাই সুন্দর যে যেরকম শেপ হয়ে আছে, অনন্য সুন্দর এক রূপ, অসাধারণ। কোনো প্রশংসাই সত্যি এর জন্য যথেষ্ট নয়।
এটা ভায়োলেট সেপ্টেম্বর।
ভায়োলেট সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর, সেপ্টেম্বর গ্রুপের একটা গাছ। এই গাছটাকে একটু সেন্সিটিভ, ভায়োলেট সেপ্টেম্বর, ভায়োলেট সেপ্টেম্বর একটু সেন্সিটিভ গ্রুপের গাছ।
এটা ফ্লেম,
এটা রুটও সেন্সিটিভ। হ্যাঁ, এটা একটা ফ্লেম, ফ্লেমের এখন আরো মনে হয় কালারটা ডিপ হবে একটু, না?
সঙ্গে সাদা গোলাপও আছে এখানে, হলুদ গোলাপও আছে।
শুধু বোগেনভেলিয়া না, তার সাথে সুন্দর গোলাপ দেখুন, কি অনন্য সুন্দর সাদা গোলাপ, এবং এটার খুব সুন্দর সুগন্ধ রয়েছে এটার।
এটাও ব্যাঙ্গালোর ভ্যারাইটি গোলাপ, এটাও সুগন্ধ, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি গোলাপ।
ওটাও পিছনে আপনাদের একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির ইয়েলো একটা গোলাপ, এটাও টবে রাখা আছে।
ওইদিকেও সুন্দর গোলাপ আছে।
বিরাট টব, এই টবের সাইজ যেটা, এটাই মনে হবে মানে গাছ 18 ইঞ্চি টব, মানে মাটিতে থাকলেও এর থেকে বোধ হয় ভালো হবে না, এই টবের সাইজটাই এমন।
আর 18 ইঞ্চি।
যারা এগুলো দেখছেন, এই ভিডিও যে দেখছেন, চেষ্টা করবেন এই ধরনের যদি আপনাদের পক্ষেও সম্ভব হয়, একটু কন্টেনারটা বড় দিলে গাছের খাবারও প্রচুর হয়, গাছ খুব ভালোভাবে গ্রো করে।
আমার কাছে নিউ ভ্যারাইটি সমস্ত গাছই আছে, বিদ্যাধরী, স্পটেড হল্যান্ড থেকে শুরু করে, হ্যাঁ, আধুনিক সমস্ত ছোট গাছ তৈরি হচ্ছে।
এটা আচ্ছা, মানে আধুনিক যে ভ্যারাইটি, থাই মালয়েশিয়ান যে ভ্যারাইটিগুলো সবই আপনার কাছে আছে।
এখন মহারানী, আদার যে সমস্ত গ্রুপ, হ্যাঁ, তৈরি হচ্ছে এখন।
আর সেগুলো আপনার এখন যেহেতু ছোট গাছ, ভারতবর্ষের খুব বেশি দিন হয়নি, সেজন্য উনি সংগ্রহ করেছেন।
হ্যাঁ, এগুলো আমার সাইডে আছে।
এগুলোও যখন আবার প্রস্ফুটিত হবে, তাদের সম্পূর্ণ রূপে বিকশিত হবে, তখনও সেই রকম দেখবেন যে কি অনন্য সাধারণ তার রূপ,
এগুলো খুব ফুল ঝরে গেল না, এগুলো আরো সুন্দর ছিল ফুল, এই শেষের দিকে আবার নতুন করে ফুল আসবে।
অসাধারণ অনন্য যে রূপ।
কেউ ফুল আসছে, কেউ ফুল চলে যাচ্ছে, সব তো একসঙ্গে হচ্ছে না।
এটা গ্রাফটিং।
এটা গ্রাফটিং, এটা অনেকগুলো কালার রয়েছে এর মধ্যে।
10, এটা 10।
দিনুদা, এই গাছে আপনি এত সময় দেন কি করে? যে এটাই আমাদের একটা বড় প্রশ্ন। বাগান আমরা অনেকেই করি, কিন্তু এই যে
মেন সময়টা হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালেই গাছ তৈরি হয়।
আচ্ছা,
বগনভেলিয়া বর্ষাকালটা যদি ঠিকঠাক তৈরি করতে পারা যায়, এখন তো একবারে জুন জুলাই থেকে শুরু করে সেপ্টেম্বর অবধি গাছ তৈরি করে নিতে হবে।
মানে গ্রোয়িং সিজন মূলত বর্ষাটাই। আচ্ছা,
তারপর একটু
আর গাছের জন্য প্রয়োজনীয় যেটা আমরা জানি যে গ্রোথের জন্য মূল, মানে সর্ষের খোল।
সর্ষের খোল আমি শীতকাল ছাড়া ইউজ করিনি।
আচ্ছা, শীতের সময় ইউজ করেন।
আমি মূলত গাছ লাগানোর সময় শিংকুচি, হাড় গুঁড়ো, বাদাম খোল, নিম খোল, মিক্স সার, গোবর সারও ইউজ করিনি, ভার্মি ইউজ করি আমি।
আচ্ছা,
ভালো মাটি, এই নিয়ে আমার কাজ শুরু।
শুনলেন আপনারা, খুব সহজ পদ্ধতিতেই, যা সহজলভ্য, প্রত্যেকটা উপাদান সহজলভ্য, সেরকম ভাবেই এই গাছ তৈরি হয়েছে এবং সাথে কিছুটা ভালোবাসা, অনন্য সাধারণ,
একবারে ভালোবাসা না বাসলে গাছ তৈরি হবে না, ভালোবাসা প্রথম।
অনবদ্য, অনবদ্য সত্যি। এ যত তুলনাহীন আপনার এই বোগেনভেলিয়া দেখলে, যারা দেখছেন কল্পনা করতেই পারছেন যে কি ধরনের।
এগুলো বিশাল সাইজ হবে, এগুলো ফুল ফুটলে,
হ্যাঁ, এখনো তো বিশাল সাইজ, এটা অনেক ছোট ব্র্যাক্ট রয়েছে, এটা জাস্ট সিজন শুরু হয়েছে, এটা আগামী এক মাসের মধ্যে এ গাছ যে রূপে পৌঁছে যাবে সেটা আমরা কল্পনা করতে পারছি।
এখন তো ফুল ফোটেনি।
কি অসাধারণ! বিশেষ করে দিনুদা যেটা বললেন টবগুলোর,
সে ক্যালিফোর্নিয়া গোল্ড সেবে থাকতে চায় না, ওটা সুন্দর সেবের মধ্যে আছে।
হ্যাঁ, ক্যালিফোর্নিয়া গোল্ড, ক্যালিফোর্নিয়া গোল্ড দেখতেই পাচ্ছেন, হলুদ যেটা দেখা যাচ্ছে, ওটাকে শেপ দেওয়া সত্যিই খুব কঠিন। আমিও বাড়িতে গাছ লাগিয়েছি ক্যালিফোর্নিয়া, আমারও বোগেনভেলিয়ার আছে,
ওইটা গ্রাফটিং গাছ, ওটা গ্রাফটিং, ওটা
একটা জাকিরানা আছে, জাকিরানার সাথে মনে হয় পার্পেল স্টার, তার গ্রাফটিং, তিনটে কালার তো দেখাই যাচ্ছে। আপনার সব থেকে বড় বৈশিষ্ট্য যেটা আমিও দেখে বুঝলাম, গাছগুলোকে একটা প্রপার শেপ দেওয়া, যেটা আমাদের কাছে অনেক সময় খুব কঠিন হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, শেপটা আমার মেন, গাছের শেপ থাকবে, নাহলে আমি গাছ রাখি না।
গাছের শেপ, কোনো যে যতগুলো গাছ দেখুন বাগানে রয়েছে, একটাও কিন্তু কোনো বিক্ষিপ্ত আকার নেয়নি, প্রত্যেকটা গাছ একটা সুনির্দিষ্ট প্রপার শেপে, যতখানি যেদিকে ব্রাঞ্চ থাকার কথা ঠিক যেন ততটাই আছে। অসাধারণ, অসাধারণ এই বোগেনভেলিয়ার আমরা স্বর্গে পৌঁছেছি। সাথে কিছু গোলাপও দেখালাম আপনাদের, দিনুদার আরো অনেক কিছু গাছ আছে, ভবিষ্যতেও আমরা সেগুলি দেখাবো।
হ্যাঁ, আমি হলুদ পলাশ, নীলমণিলতা, মধুমালতী টপ ভ্যারাইটি।
হলুদ পলাশও আছে আপনার কাছে?
হ্যাঁ, হলুদ পলাশ আমার মেন, আমার খুব ভালো লাগে, হলুদ পলাশটা করি।
হলুদ পলাশ, সেই গাছও দিনুদার বাড়িতে আছে, কিন্তু এখন যেহেতু সিজন না, তাই এখন, হ্যাঁ অন্য ধারে, এখন তো সেটা সিজন না, এখন তো দেখে কিছু বোঝাও যাবে না সেটা কোন ধরনের গাছ।
হ্যাঁ, অন্য অন্য ধারে পড়ে আছে, অন্য সাইডে আছে আমার। আর মেনলি নীলমণিলতা আমার একটা শখ, খুব টবের মধ্যে বড় হয়ে খুব সুন্দর, আমি এইভাবেই শেপ দিয়ে রাখার চেষ্টা করি।
নীলমণিলতা, আচ্ছা, কি
আমার ফেসবুক চ্যানেলে দেখতেও পাবেন।
আচ্ছা, একটু বলে দিন যারা দেখছেন ফেসবুকে আপনাকে কি নামে দেখতে পাবে।
ফেসবুক চ্যানেলে আমার দীনবন্ধু সাহা ফেসবুক সার্চ করলে আমাকে পাবেন।
দীনবন্ধু সাহা ফেসবুকে যারা আছেন তারাও সেখান থেকে দেখতে পারবেন। সেখানেও তিনি যথানিয়মিত এই পোস্ট করে থাকেন। আজকে আপনাদের সামনেও এটা তুলে ধরলাম, তার এই অনন্য সৃষ্টি, যেভাবে তিনি কাজ করেছেন, কোনো প্রশংসাই এর জন্য যথেষ্ট নয়। শুধু মুগ্ধ চোখে তাকিয়ে থাকতে হয় বোলপুরের বুকে জামবনির বাসিন্দা দীনবন্ধু সাহা যেভাবে এই বোগেনভেলিয়াকে রূপ দিয়েছেন, অনন্য সাধারণ রূপ, এ ভোলার নয়। এ সত্যিই দেখলে মোহিত হয়ে যেতে হয় যে কি কাজ তিনি, কি সৃষ্টি তিনি তার বাগানে করেছেন। আর একটা কথা যেটা দীনুদা আগেই বললেন, যেটা এই টবের কালারগুলো প্রত্যেকটা দেখুন কি কালারফুল টব, মানে লাল নীল, মানে এত ব্রাইট নীল রঙের যে টব, সত্যিই টব সিলেকশনটাও আপনার অসাধারণ।
বলুন। কোনো কিছু করার আগে ভাবতে হয়, না ভাবলে কাজ করলে ঠিক হয় না।
এই যে এখানটাও যে টব,
আমার গাছ করার আগে বা ভাবি যে কি করলে কি হতে পারে, এটা
হ্যাঁ নর্মালি আমরা কি যে গাছটার দিকে খেয়াল রাখি, কিন্তু টবটা কি কালার হলো আমরা অতটা কিন্তু গুরুত্ব দিই না।
সমস্ত কিছু ভাবতে হবে। গাছটা না ভাবলে কোনো কিছু ইয়ে করা যায় না। আমি ভাবনা থেকেই এগুলো নিয়ে আসি।
দারুণ, এটা একটা নতুন কনসেপ্ট যে গাছ, ফুল এবং তার সাথে একটা টব, এই টবের রং নিয়ে অদ্ভুত একটা দারুণ একটা সুন্দর যে কম্বিনেশন তৈরি হয়ে যায় ফুলের ব্র্যাক্টের সাথে টবের কালার।
এটাও নীল লাল, আপনারা দেখতে পাচ্ছেন নীল লাল রুবি,
এত সুন্দর রুবি এই শেপ দেওয়া,
ওটা লাল হলুদ ইস্ট বেঙ্গলের
লাল হলুদ একদম সত্যিই তাই, ইস্ট বেঙ্গলের কালার তৈরি করে দিয়েছেন, লাল টব হলুদ ফুল। ক্যালিফোর্নিয়া গোল্ডকে যেরকম শেপ দেওয়া যায়, এ না দেখলে সত্যিই বিশ্বাস করা সম্ভব না যেটা ক্যালিফোর্নিয়া গোল্ডকেও, যে গাছ সহজে কোনোভাবেই শেপে আসতে চায় না, আপনার হাতে সত্যিই যেন জাদু আছে। আপনার কথায়, আপনার হাতের জাদুতে গাছ কোনো নির্দিষ্ট দিকে বিক্ষিপ্ত একটা ডাল নেই। যতগুলো গাছ আপনারা দেখছেন কোনো গাছে একটা বিক্ষিপ্ত ডাল নেই যেটা একটু কোনো দিকে বেখাপ্পাভাবে বেরিয়ে গেছে, একটা সেরকম কিচ্ছু নেই। কি দারুণ তৈরি করেছেন। এইটার ভ্যারাইটিটা, এটা কি গ্রাফটিং আছে এটাও?
গ্রাফটিং।
আচ্ছা, গ্রাফটিং রয়েছে।
এটা একটা নতুন Variety, silver.
Silver lip, এটা তো মনে হয় ফুলটা তো অনেকটাই আপনার ফ্লেমের মতোই, ফ্লেমের মতোই, হয়তো এটা ভ্যারিগেটেড ফ্লেম হতে পারে, আমিও ঠিক এটা জানি না, যারা দেখছেন এটা বলতে পারবেন।
হ্যাঁ, পাতাটা খুব সুন্দর।
এটা সিলভার লিপটা পুরোটাই সিলভার কালার এবং একটা যে ফ্লেমের যে ফুল সেই ধরনেরই এটা ফুল।
আজকের যে সাম্রাজ্য বোগেনভেলিয়াতে আপনাদের নিয়ে এসেছিলাম, যে বলেইছিলাম প্রথমেই যে একটা রঙিন স্বর্গে আমরা প্রবেশ করছি, সেই রঙিন স্বর্গ আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের সকলের প্রিয়, বোলপুরের মানুষের প্রিয় দীনবন্ধুদার বাগান আপনাদের সামনে তুলে ধরলাম। তার কিছু সুপরামর্শ যা তিনি দিয়েছেন গাছ করার জন্য, রিপোর্টিং, প্রপার একটা রিপোর্টিং করা, এই গাছটা কিন্তু খুব মনে রাখতে হবে আমাদের, রিপোর্টিং করলেই তবে এই রূপ আপনারা দিতে পারবেন। দিনুদার আজকে অনেক ধন্যবাদ, এরকম একটা বাগানে আসতে পেরে সত্যি আমাদেরও ভালো লাগছে। আবারও ভবিষ্যতে আপনাদের সামনে সময় সুযোগ হলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা শেষ করছি এখানেই। দিনুদাকেও আরও একবার ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাদের সকলকে।
আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে submom garden চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক ধরনের বিভিন্ন ধরনের কন্টেন্ট গার্ডেনিং সংক্রান্ত আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আর একবার নমস্কার।